একজন গৃহিণী পারে একটা অগোছালো সংসারকে তার ভালোবাসা, পরিশ্রম আর বুদ্ধি দিয়ে গুছিয়ে সাজিয়ে পরিপাটি করে স্বর্গের মতো সুন্দর করে রাখতে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকালকে রাত্রির থেকে হালকা একটু গা হাত পা ব্যথা ব্যথা করছিল, তারপরে একটু হালকা জ্বরও এসেছিল। তো সেই সমস্ত ওষুধপত্র খেয়ে যথারীতি সকালবেলায় একটু লেট করেই ঘুম থেকে ওঠা হয়েছিল না, কারণ উঠতে তো ইচ্ছে করছিলই না, তবে জোর করেই একরকম ওঠা, কারণ উঠতেই হবে। আমার এই সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে গেলে আমাকে তো উঠতেই হবে, তাই না? আমি যদি শুয়ে থাকি তাহলে কিন্তু আমার সংসারও আমার সাথে সাথে শুয়েই থাকবে। তো ওই জন্যে উঠে যথারীতি স্নান সেরে নিয়েছি, ঘরের যাবতীয় ছোটোখাটো কাজগুলি সেরে সকালবেলায় বাজারে গিয়েছিলাম মুড়ি আনতে। মুড়িটাই ছিল না, আসলে সন্ধ্যাবেলায় আর বেরোনো হয়নি, ওই জন্য আনাও হয়নি। তো তার জন্যে ওই যে মুড়িটা নিয়ে এলাম। আর আজকে হচ্ছে রবিবার, সেই সাথে অনেক কিছুই কাজ থাকে, কিছু কিছু কাজ আমি আগেই সেরে নিয়েছি। আর বাইরে দেখুন কি পরিমাণ প্রখর রোদ। এই রোদ্দুরের কথা চিন্তা করেই অনেক সময় ক্যামেরা নিয়ে সামনে আসা হয়ে ওঠে না, কারণ এত পরিমাণ রোদ্দুর। তো সেই রোদ্দুরের মধ্যে সমস্ত কাজই কিন্তু আমাকে সেরেই ফেলতে হয়। তো ওই জন্য সব দিন সব কাজ আপনাদের সাথে শেয়ার করে উঠতে পারি না। তো এই তো ওইদিকে বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর এই কদিন এখন রুটিটা করছি না, কারণ এত পরিমাণ গরম, সকালবেলায় রুটি করতে গিয়ে পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে যায়। তো ওই জন্য এই কদিন আম রয়েছে যখন, ওই জন্য চিড়ে আম দই এইগুলো দিয়েই বাবাকে খেতে দিই, বাড়ির সকলেও তাই খায়। আর সোনার আজকে ছুটি, সোনা একটু দেরি করে ঘুম থেকে ওঠে রবিবার যেহেতু। তো এখন এই যে গত দুদিন আগে দিদিভাই আমাকে কিছু কচুর লতি দিয়ে গেছিলো, মানে ও কিনেছিল সেখান থেকে আমাকে কয়েকটা দিয়ে গেছিলো। তবে কি জানেন তো, কচুর লতি না দিনের দিন যদি কেটে রাখা যায় তাহলে বেশ ভালো ছাড়ানো হয়, আর যদি দুদিন একটু পরে লেট করে কাটা হয় তাহলেই এই যে আমার কচুর লতিগুলো একেবারে শুকিয়ে গেছিলো। তাই এইগুলো একটু সময় নিয়ে বসে কচুর লতিটা কাটছিলাম। আর যতক্ষণ আমি কচুর লতিটা কাটছিলাম ততক্ষণ সোনার বাবা বলল যে আমি তোমার মাছটা রান্না করে দিচ্ছি। আর এই যে মাছ দেখলেন, এই মাছটা অ্যাকচুয়ালি কী মাছ বলে আমি ঠিক নাম ধাম তো জানি না, তবে ও গতকালকে রাত্রিবেলায় আসার সময় এই মাছগুলি, মানে এগুলোকে আমার শাশুড়ি মা যেহেতু বললেন বাচ্চা মাছ না কি এরকমই বললেন, তো সেই মাছটা আর সাথে কয়েকটা মোরলা মাছ এনেছিল। তো ওই মাছগুলো সকালবেলায় কেটেছি, কেটে ধুয়ে তারপরে স্নান সেরে নিয়েছি, কারণ সকালে তো আপনারা জানেনই আমি একবার স্নান করি, আবার দুপুরে ফ্রেশ হয়ে তারপরে আরও একবার স্নান সারি। তো ওই জন্য সকালবেলায় সকালবেলায় যদি স্নানটা করে রাখা যায় তাহলে কি বলুন তো অনেকটাই মানে গরমের থেকে একটু স্বস্তি পাওয়া যায়। তো সে সমস্ত করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর ওইদিকে দেখলাম সোনার বাবা মাছগুলো ভাজছে, মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছে। আজকে বেগুন দিয়ে প্লেন কালো জিরের ঝোল করা হচ্ছে, তো সেটাই ও বসিয়ে দিয়েছে। আর ওদিকে আমি ততক্ষণ কচুর লতিটা কাটলাম, কচুর লতিটা আমি রান্না করব। আর এদিকে সোনা ঘুম থেকে উঠে পড়েছে, তো তার জন্য বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। যদিও আমার বিছানা আমি যখন সকালবেলায় উঠি, কারণ আমাদের খাটের ওপরে তো শুধু হয় না, নিচেও বিছানা হয়, তো নিচে তোষক পেতে বিছানা করে রাখা হয়। তো শাশুড়ি মা উঠতে উঠতেই নিচের বিছানা তোলা হয়ে যায়। তো ওই জন্য সবাই মিলে যেহেতু এসি রুম একটাই, তো এখানেই শোয়া হয়, তো নিচের বিছানা সকালেই তোলা হয়ে যায়, সেই সাথে ওপরের বিছানাটাও একটু গুছিয়ে রাখা হয়, তো তার জন্য খুব একটা নোংরা হয় না। আর এই তো এখন রান্নাঘরে চলে এসেছি, বিছানাপত্র গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এই দেখুন এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, তাই ভাতের ফ্যানটা ঝরিয়ে মানে উবুর দিয়ে দিয়েছি, এখনও তোলা হয়নি ভাতটা। আর দেখলাম মাছটা হয়ে গেছে, তাই নামিয়ে রাখলাম। তো আজকে সেরকম যে রান্না করতে ভালোই লাগছিল না জানেন, আজকে মানে এত গরম লাগছে আর তারপরে শরীরটাও ভালো নেই, তো সব মিলিয়ে মিশিয়ে একটা অলসতা কাজ করে। কিন্তু কি বলুন তো, আমি যদি আমার সংসারের কাজে অলসতা দিই, মানে অলসতাকে যদি প্রাধান্য দিই, তাহলে কি হবে বলুন তো, আমার সংসারটা অগোছালো হয়েই থাকবে। তো ওই জন্য আমি চাই না যে আমার অলসতার কারণ হোক আমার অগোছালো সংসার। তো তার জন্যেই আমি সবসময় চেষ্টা করি যে হাতের হাতে কাজগুলি করে নেওয়ার, যতটাই শরীর খারাপ করুক সেই কাজটিকে আমি সেরে পরিষ্কার করে গুছিয়ে করি, তারপরেই কিন্তু আমি সেই কাজটা থেকে সরি। না হলে কিন্তু সেই যে কাজটা যতক্ষণ না আমার কমপ্লিট হয় ততক্ষণ কিন্তু আমি কাজটা করতেই থাকি। তো এই দেখুন এখানে আজকে সকাল থেকে অনেকগুলো বাসন জমে গেছিলো, সেই বাসনগুলো ওই মাজছি, মাজবো করে মাজা হয়নি, তাই দেখুন কতগুলো বাসন হয়ে গেছে। তাই বাসনটা মেজে রান্না তো হয়ে গেছে, এখন গ্যাসটা মুছে নেবো। আর আজকে আমার শাশুড়ি মার এবেলায় বাড়িতে খাবে না, মানে আজকে দিদিভাই আর মায়ের আমাদের ওই যে গুরুধামে নেমন্তন্ন রয়েছে মঠে, তো ওখানে এক মানে আমাদেরই এক গুরুদেবের আর কি জন্মদিন, তো তার জন্যই নেমন্তন্ন। তো আমাদেরও বলেছিল, কিন্তু কি বলুন তো আমার যাওয়া হয় না, কারণ আমি যদি ওই দিকে যাই তাহলে সংসার মানে অসুবিধা হয়ে যায়, সংসারে আরও বাকি যারা থাকে তাদের খেতে দেওয়া বলুন সমস্ত কিছু, তা ওই জন্য মা যায়, আর আমি গেলে সাধারণত মা যেতে পারবে না। তো ওই জন্য আমি চাই না যে আমার জন্যে কেউ যেতে না পারুক, তো ওই জন্য ওই কাজটা না হয় আমিই করি। তাই সংসারের ভালোর জন্যে কিছু সময় অনেক কিছুই আমাকে কিন্তু ত্যাগ করে চলতে হয়। তাই ওই যে যত যাই থাকুক হাসি মুখে ত্যাগ করে সংসার করে চলেছি। আর সোনাকেও বলেছিল, তো সোনা বলল যে গরম এমনিতেও রোদ্দুর যা, ওতে করে অত দূর যাওয়া আবার আসা, আর দুপুরবেলায় ভালো লাগছে না, আর তুমি তো যাবে না, মানে আমার কথা বলছে যে মা মানে ওর মা না গেলে ওর সব জায়গায় যেতে ভালো লাগে না। তো সেই একটা কারণেই আর কি ও যায়নি, আমিও যাইনি। তো যাই হোক, ওইদিকে মা আর দিদিভাই আর কি ওরা রওনা দিয়েছে, অনেকক্ষণই রওনা দিয়েছে। আর এদিকে আমি সংসারের কাজগুলো গুছিয়ে করছি। তো আজকে একটু তাড়াতাড়ি কাজগুলো সেরে নিয়েছি, মানে রান্নাটা যেহেতু অল্প সেরকম কিছুই রান্না করিনি। গতকালকে ডাল ছিল সেটাকে শুকিয়ে রেখেছি, পেঁয়াজ লঙ্কা আম তেল দিয়ে মাখবো। আর এদিকে কচুর লতিটা করা হয়েছিল, আর ওই মাছটা দেখতেই পেলেন। তো এটুকুই রান্না করেছি। আর আমার সোনা আজকে সকালবেলায় কি করেছে, অনেকগুলো ম্যাগি খেয়ে ফেলেছে। তো ম্যাগি খাওয়ার জন্য পেটটা ভর্তি আছে, বললো এই বেলায় ভাত খাবে না। তো সেই নিয়েই একটু ওকে বকাঝকা করলাম। তো এই তো এখন বাড়িতে বাবাকে আর আমার হাজব্যান্ডকে খেতে দেবো। তো তার জন্য এই দেখুন ডাইনিং রুমটা আরও একবার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। কি জানেন, এটা আমার অনেক দিনের অভ্যাস, আমি খেতে দেওয়ার আগে টেবিল তারপরে এই ডাইনিং রুম বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিই। এই জানেন এখন ওই যে এত পরিমাণ হাওয়া দেয় না, হাওয়ার সাথে সাথে ধুলো ওড়ে, তো ওই কারণেই একটু ঝাড় দিয়ে নিলে পরিষ্কার থাকে। আর এই দেখুন ওদেরকে খেতেও দিয়ে নিয়েছি। তো ওদেরকে খেতে দিয়ে নেওয়ার পরে এখন আমি আজকে আর খাইনি, কারণ আমি একটু পরে খাবো। বেশিরভাগ দিনই খাই না, পরে খাই। আবার এক একদিন এমনও হয় খেয়ে দিয়ে আবার স্নান করতে যাই, কারণ পুজো টুজোগুলো মা করে বলে আমার সুবিধা হয়। যেদিন মা থাকে না তখন একেবারেই 3টে 3:30 বেজে যায় খেতে খেতে। আর এই যে আমাদের নতুন ঘরে মানে পুরনো ঠাকুর ঘরের বারান্দা যেটা নতুন করে করা হলো ওই শানটা, তো এই যে শানটা দেখতেই পাচ্ছেন, এখানে জল কাপড় ভিজিয়ে জল বাঁধিয়ে রেখে দিয়ে গেছিলো। তো আজকে ভাই ফোন করে বলল যে জলটা ছেড়ে দিতে। তো এইভাবে বলল আমাকে আগে জলটা ছাড়ার আগে ঝাঁটা দিয়ে ভালো করে ধুয়ে তারপরে কিন্তু জলটা ছাড়বে। আর ছাড়ার পর যেহেতু গেটের ওখানে মাটি দিয়ে আটকানো আছে, তো ওখানটা না ভীষণ পরিমাণে নোংরা হয়ে যাচ্ছিলো। তো তার জন্য একেবারে মেশিন ছেড়ে মেশিন থেকে জল দিয়ে দিয়ে প্রায় 7-8 বালতি জল দিয়ে ঘরটাকে ধুয়ে দিয়েছি। আবার উঠোনেও ধরুন এই যে দেখুন মাটিটা আমি তুলতে তুলতেই জলের স্রোতে মাটির সাথে সাথে মাটি বালি ওই কাদা ধুয়ে আর কি উঠোনে চলে যাচ্ছে। তো এইগুলো যদি এখনই পরিষ্কার না করি, শুকিয়ে গেলে না এইগুলো পায়ে পায়ে আবার ঘরে প্রবেশ করবে। তো ওই জন্য এই দেখুন মেশিন থেকে জল নিয়ে নিয়ে ঘরটাও ধুয়ে দিয়েছি, আর এইভাবে উঠোনটাও এখন ধুয়ে নিচ্ছি। আসলে কি বলুন তো, বাড়িঘর আমি যবে এসেছিলাম তখন তো এদের এই ঘর দুটোই ছিল। তো এই রকম করে আমরা সেই শুরু থেকে শেষ অবধি বাড়িঘরটাকে এরকম করেই যত্ন করেই কষ্ট করে করে করা হয়েছে। আসলে কষ্টের ফল সবসময় দেখবেন ভালোই হয়। তো যাই হোক, এইরকমভাবে বুঝে শুনে কষ্ট করে চলেছি বলেই কিন্তু আজকে এই ছোট্ট ভাঙাচোরো দুটো ঘর থেকে আজকে এত বড় ঘর বারান্দা রাজপ্রাসাদ তৈরি হয়েছে। তো যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমি এখানে সন্ধ্যা দিচ্ছি। হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে সন্ধ্যা দিতে বসেছি। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি কোনো অংশ ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন।
তো এই তো এখন সন্ধ্যাটা দিয়ে নিলেই কিন্তু সন্ধ্যাবেলাকার অনেকটাই কাজ হয়ে যায়, যদিও এখন সন্ধ্যা হয়নি, অনেকটাই মানে আগে আগে সন্ধ্যাটা দিচ্ছি। আসলে কি বলুন তো, 6টা থেকে 6:30টার মধ্যে সন্ধ্যা না দিলে আবার আমার শ্বশুরমশাই রাগ করেন। তো সেই কথা রাখতেই আর কি এই যে সন্ধ্যাবেলায় সন্ধ্যাটা দিয়ে নিয়েছি। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।